রিজাউল করিম পীর সাহেব চলমনাই প্রধান অতিথি বক্তব্য রাখবেন মোহাম্মদ পীর সাহেব الحمد لله وصلي وسلم على عباده الذين اصطفى المضاف فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وجاهدوا في الله حق جهاده صلى الله عليه وسلم

আজকে মাঠে বলে বিভিন্ন নীতি আদর্শ বাস্তবায়নের জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা এখন যে বর্তমানে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি চলছে সেখানে তাদের যে চলার গতি সে তুলনায় তাহ্ব ইসলামিয়ান বাংলাদেশ সারা বাংলাদেশের সফর করার পরে আমার কাছে যেটা আলহামদুলিল্লাহ পরিষ্কার ধারণা এসেছে ইসলামী আন্দোলনের জন্য এখন মা অনেকটা আলহামদুলিল্লাহ উর্বর অবস্থায় তৈরি হয়ে গেছে এখন এই সময় যদি আমরা আমাদের সেই দৌড়ের পাল্লায় যদি আমাদের সেভাবে প্রতিযোগিতা না থাকে তাহলে এক পর্যায়ে কিন্তু এই মাঠের ভিতরে আগাছা জন্ম হবে যাই হোক আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করবো

হিংসাত্ম এবং যেটাকে বলা হয় সর্বত্র সর্বাত্মা আছে এর জন্য ভালো লাগে এখন এই তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার পরে ইতিহাসে আপনারা জানেন যারা রাষ্ট্র পরিচালনা করেছিল এরা আমি বলবো অনেক আংশী তারা কিন্তু দেশের দলবি হিসাবে কাজ করেছে এটা তার প্রমাণ করতে পারে না বরঞ্চ পাঁচই আগস্ট যে ফ্যাসিস্ট সেই হাসিনা খুনি পালিয়ে গেল আমি তো সেদিনটা সরাল উদ্যোগে বলেছিলাম দেশের আসলে আওয়ামী লীগ সরকারটা মূলত ভারতেরই সরকার ছিল কারণ তাদের সমস্ত কার্যক্রম গুলো ভারতের স্বার্থ রক্ষার জন্য আমরা লক্ষ্য করেছি আমার দেশের স্বার্থ লক্ষ্য তাদের মাধ্যমে আমরা তেমন একটা দেখি না বর্তমানে যে চলছে আমি সেদিন কারো বলেছিলাম যে বর্তমানে যে অর্ধবর্তীকালীন বাংলাদেশে হলো সেখানে হাজার হাজার মায়ের খালি হলো হাজার হাজার আমার ভাইয়ের ছাত্ররা পঙ্গু হয়ে গেল চক্ষু হারালো এখনো মায়ের বন্ধ হয়ে নাই কিন্তু তখন আমরা দেখছি এই সরকার সরকারকে অগুচার অবস্থায় তার দেশ পরিচালনার দায়িত্ব পালন করতেছে সেখানে আমাদের দায়িত্ব কর্তব্য তাদের ভুলতুল কর্তব্য তাদেরকে তারপর থেকে দাবি আদায় করে নেওয়ার জন্য এক পর্যায়ে আমি বলব যে মত ফাঁসির সরকার দুই হাজার চব্বিশে নির্বাচনে

আর ফেসিস্টের দোষকরা সর্বত্র সব জায়গায় কিন্তু তারা কিন্তু ঘাটতি বেড়ে বসে আছে সুযোগ পাবে সবল মারবে সেই ছবলে আমাদের দেশ নয় অশান্তি করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে আল্লাহ রহমতে তারা কিন্তু তাদের তাণ্ডব বাস্তবায়ন করতে পারে না এই জন্য আমি বলব যারা দেশপ্রেমিক রয়েছেন সাংবাদিক হোক প্রশাসনের হোক রাজনৈতিক হোক বাংলাদেশের ছাত্র জনগণ হোক সকলকে আহ্বান জানাবো এদেশ আবার এদেশে আমি জন্মগ্রহণ করেছি কি যারা বিভিন্ন পর্যায়ে বারবার আমাদেরকে তাম বিশ্বের মধ্যে

এবং সুন্দর দেশ করার জন্যে একমাত্র একটা রক্ষা তার গীত নাম হলো ঈশান আর এই সুন্দর দেশ পরিচালনার জন্য নির্বাচন পদ্ধতি হবে পিয়ার শিক্ষাবের নির্মাতা এম নির্বাচন কে পারবে না ঈশান শতকোটা তহবিল ধরব আসেন ব্যবসা করতে হলে পুঁজি দরকার কে আপনারা পুঁজি বাড়াবেন না আর ব্যবসায় খুব ভালো লাভ হবে এটা অকল্পনীয় সম্ভব নয় সেই সময় আমি সকলকে বলব আজকে মাটি উর্বর রয়েছে আপনারা এখান থেকে আজকে প্রতিবদ্ধ হয়ে বের হবেন যে আমি ছিলাম বাঘের হাতে সেখানে একজন আমাকে বলতে সে একটা কিনে দেবেন হাই হাইনের একা সরু সরু মতো সদস্য একা বানিয়েছে আন্দোলনের পক্ষে তাই ক্ষেত্রে এটা নিজেকে প্রশ্ন করে সেভাবে আমরা কাজ করবো আল্লাহ রব আল আমাদের সকলকে আজকে সুন্দর সম্মেলন যারা কষ্ট করে এসেছেন আজকে সকলকে ধন্যবাদ জানাই আমার সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই এবং প্রশাসনিক দায়িত্ব আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে পঁচিশে করলাম আর দুই হাজার পঁচিশ ছাব্বিশ ছাব্বিশে